আজকের দিনটার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছিল। বাবরি মসজিদ উদ্বোধন হয়ে গেল। এই সামনে সামনে হুমায়ুন কবির সাহেব। লক্ষ লক্ষ মানুষ এখন দোয়া করছে বাবরি মসজিদের শুভ উদ্বোধনের জন্য। আসসালামু আলাইকুম গাইস, আজকে ব্লগটা শুরু হচ্ছে রেজিনগর থেকে। তো এখন চলে এসেছি বাবরি মসজিদের শুভ উদ্বোধনে। তো আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি আর এখন বাজে বারোটা দশ। আজকে হবে পবিত্র বাবরি মসজিদের কাজ শুরু। সেই ঐতিহাসিক দিনের সাক্ষী হওয়ার জন্য এসেছি। আজকে হচ্ছে বাবরি মসজিদের শুভ উদ্বোধন আর কাজ শুরু হবে আজ থেকে। আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি আর এখন চলে এসেছি বাবরি মসজিদের সেই চত্বর, আর হেঁটে চলেছি এখন রাস্তা ধরে। এইদিকে দেখতে পাচ্ছ এই সাইডে হচ্ছে পার্কিং, আর পার্কিং এ কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ। শুধুমাত্র একটা পার্কিং নয়, এরকম বেশ কয়েকটা পার্কিং আছে। রাস্তাগুলো নো এন্ট্রি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মাইকিং, পুলিশ সবকিছু অ্যালার্ট আছে এখানে, সেফটির জন্য পুলিশ ক্যাম্প। এখন ঢুকে যাচ্ছি সেই পবিত্র বাবরি মসজিদের স্থানে। গাইস, শুধু দেশ থেকে নয়, শুধু ইন্ডিয়া থেকে নয়, বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন কান্ট্রি থেকেও এসছে, তো অন্যান্য দেশ থেকেও এসছে এখানে লোক। আর এই যে পবিত্র বাবরি মসজিদের স্থান, কি পরিমাণ ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। এখন ঢুকে যাবো উপর, আর চলো তোমাদেরকে দেখাবো সবটা ঘুরে ঘুরে যে কোথায় কি হচ্ছে। এই সেই ইটের পাহাড়, এখন দোয়া পাঠ হচ্ছে তো বাবরি মসজিদের জন্য। তো এখন চলে এসেছি সরাসরি সেই জায়গাটায় যেটা হচ্ছে পবিত্র বাবরি মসজিদ যেখানে হচ্ছে। তো তোমাদেরকে সেই জায়গাটা দেখাবো। সরাসরি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পবিত্র বাবরি মসজিদের ব্যাস, আর এখানেই ঢালাই করে আজকে উদ্বোধন হবে। তো কত মানুষ এসছে, বিভিন্ন দেশ বিদেশ থেকে এসছে এখানে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করার জন্য। তারই সাক্ষী হওয়ার জন্য আমি এসেছি। ওইদিকে জেসিবি দিয়ে মাটি তুলছে, বিভিন্ন রিপোর্টার আছে, আন্তর্জাতিক রিপোর্টার। এইদিকে দেখতে পাচ্ছ অনেক নিউজ চ্যানেল থেকে লোক এসছে, যেদিকে দেখবে সেদিকেই রিপোর্টার। বিভিন্ন দূর দূরান্ত থেকে এসছে শুধুমাত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের সেই সরাসরি সাক্ষী হওয়ার জন্য।
হাজার হাজার মানুষ আজকের দিনটার জন্য অপেক্ষা করছিল। অনেক মানুষ হুমায়ুন কবির সাহেবকে অনেক রকম ভাবে ট্রোল করছিল, আর সে আর সেই ঐতিহাসিক দিনের সাক্ষী হওয়ার জন্য আমরা এসেছি। ফাইনালি গাইস সেই কাজটাই করে দেখালো যেটা বলেছিল। তো আজকে আজকে লাখ লাখ মানুষ এসছে হুমায়ুন কবির সাহেবের সে বাবরি মসজিদ নির্মাণের সাক্ষী হওয়ার জন্য। সত্যি আজকের দিনটা কিন্তু অনেক ভালো লাগছে। আর এই অলরেডি ব্যাস কাটার কাজ এখনো চলছে। তো এই সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বাবরি মসজিদের গেট হবে, আর এখানেই ঢালাই করে উদ্বোধন হবে। ওই যে ঢালাইয়ের লিফট, ওইদিকে লিফট ফিটিং হয়ে গেছে, অনেক মানুষ কাজ করছে। আর এখানেই হবে বাবরি মসজিদের মেন গেট, এইদিকে হবে এন্টার। তো কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ গাইস। এইদিকে রিপোর্টাররা আছে, বিভিন্ন কাউন্ট্রি থেকে এসছে, দেশ বিদেশের রিপোর্টাররা ওখানে হাজির হয়েছে আজ। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকেই কাজ হবে, একটা একটা করে হাতে করে ইট বাড়িয়ে দিচ্ছে। তো শুভ কাজে সবাই অংশগ্রহণ করেছে। ক্যামেরা তাক করে আছে বাবরি মসজিদের শুভ উদ্বোধনের জন্য। আর এখানেই হবে সেই বাবরি মসজিদের গেটটা। এবিপি আনন্দ। এখন চারিদিকে তিনটে করে ইট দিয়ে লেভেল করা হয়েছে, প্রায় ছ সাত ইঞ্চি ঢালাই হবে এখানে। শুধুমাত্র এটা তলাকার রাফ ঢালাই হবে ব্যাস। তো এখন প্রায় বারোটা উনপঞ্চাশ বাজে। লক্ষ লক্ষ মানুষ এখন দোয়া করছে বাবরি মসজিদের শুভ উদ্বোধনের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই ঢালাই হবে এখানটা। সবাই দোয়া করবে বাবরি মসজিদের জন্য। বাবরি মসজিদের জন্য দোয়া হয়ে গেল। তো এরপরে হবে শুভ ঢালাই। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাস, আর এই ব্যাসটা রাফ ঢালাই হবে এখন, প্রায় সাত ইঞ্চি মতো ঢালাই হচ্ছে। জোর কদমে কাজ চলছে, কোনো মানুষ তো থেমে নেই। এই সামনে সামনে হুমায়ুন কবির সাহেব এসছেন। হ্যাঁ, তো দীর্ঘ প্রতীক্ষার পরে এখন দেখতে পাচ্ছ হুমায়ুন কবির সাহেব চলে এসেছে। তো ওই যে সামনে হুমায়ুন কবির সাহেব। পবিত্র বাবরি মসজিদের শুভ উদ্বোধনের জন্য হুমায়ুন কবির সাহেব নেমে গেছে, আরো মৌলানারা নেমে যাচ্ছে। প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভিড় করেছে আর প্রচুর খেয়াল দিচ্ছে। নিউজ রিপোর্টাররাও ঠিকঠাক কভার করতে পারছে না খবর, এত পরিমাণ ভিড়। এই যে দেখতে পাচ্ছ হুমায়ুন কবির সাহেব এখন হেঁটে চলেছে, বাবরি মসজিদ উদ্বোধন করবে একটু পরেই।
ওখানেই ঢালাই হবে, ওই কোণে ওই যে ঢালাই নিয়ে চলে গেছে। বাবরি মসজিদের ঢালাই প্রথম ঢালাই করছে হুমায়ুন কবির সাহেব আর মৌলানারা আছেন। বাবরি মসজিদ উদ্বোধন হয়ে গেল। আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি। এখন দেখতে পাচ্ছ হুমায়ুন কবির সাহেব চলে এসেছেন পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের জন্য। এখানে প্রচুর ঠেলাঠেলি হচ্ছে, তারপরেও বসে আছি শুধুমাত্র এই পবিত্র বাবরি মসজিদের শুভ উদ্বোধন দেখার জন্য। এখানে চলে এসছে হুমায়ুন কবির সাহেব, আর হয়ে গেল ঢালাই। ওই যে কোণে দেখতে পাচ্ছ ঢালাই দিয়ে দিল, পবিত্র বাবরি মসজিদের ঢালাই শুরু হয়ে গেল। দীর্ঘ অপেক্ষার পর অবসান ঘটলো। হুমায়ুন কবির সাহেব দেখতে পাচ্ছ হাত নেড়ে হাত নেড়ে ওঠার প্রতিক্রিয়া দিচ্ছে। শুধুমাত্র হ্যান্ডশেক করার জন্য অনেক মানুষ ছুটে নেমে যাচ্ছে, কিন্তু আজকে যে পরিমাণ ভিড়, চাপ সামলানো প্রচুর মুশকিল। হুমায়ুন কবির সাহেব তার সত্ত্বেও সবার সঙ্গে দেখা করার চেষ্টা করছে। দীর্ঘ অপেক্ষার পর হুমায়ুন কবির সাহেব ওনার কথা রাখলেন। আজকে পবিত্র বাবরি মসজিদে ঢালাই শুরু হয়ে গেল। সেই পবিত্র কাজে অংশগ্রহণ করার জন্য কত মানুষ দূর দূরান্ত থেকে এসছে। কোটি এই চাচা আবার ঢালাই করছে, জোর কদমে কাজ শুরু হয়ে গেল। প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। এবার হুমায়ুন কবির সাহেব উঠে যাচ্ছে। নাহলে পবিত্র বাবরি মসজিদে শুভ উদ্বোধন হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ ব্যাস ঢালাই হয়েছে, কত মানুষ এসছে গাইস। তো এই যে দেখতে পাচ্ছ বাবরি মসজিদের উদ্বোধন হয়ে গেল। তো অনেকে বলছিল বাবরি মসজিদ হবে না, দেখতে পাচ্ছ তারা হুমায়ুন কবির সাহেব করে দেখালো, বাবরি মসজিদে উদ্বোধন হয়ে গেল আজ। আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি। আজকে এই ঐতিহাসিক দিনের সাক্ষী হওয়ার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসছে, বিভিন্ন কান্ট্রি থেকে এসছে। কি পরিমাণ মানুষ এসছে দেখ। তো বাবরি মসজিদ শুধু একটা নাম নয়, এটা হচ্ছে মুসলিমদের আবেগ। আর এই যে আজকের দিনটার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছিল, সেই দিনটার অবসান ঘটলো। আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি। দীর্ঘ অপেক্ষা পরে দীর্ঘ অপেক্ষার পরে আজকে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হলো। আর সেখানে হুমায়ুন কবির সাহেব আরো অন্যান্য মৌলানা ছিলেন যারা শুভ উদ্বোধন করলো। আর এখন দেখতে পাচ্ছ লোক, এখন দেখতে পাচ্ছ প্রচুর মানুষ ভিড় করেছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ চারিদিকে খালি মানুষ, মানে কোনো জায়গা বাকি নেই।
কোনো জায়গা বাকি নেই আজকের দিনে সাক্ষী হওয়ার জন্য। এমন অনেক মানুষ এসছে, মানে প্রচুর ভিড় হয়ে গেছে। সে ঐতিহাসিক আর পবিত্র বাবরি মসজিদের শুভ উদ্বোধন হয়ে গেল, আর তোমাদের তোমাদেরকে দেখালাম। তো এখন প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। তো এখানেই হবে বাবরি মসজিদ। তো কার কার আসার ইচ্ছা আছে সেটাও কমেন্টে বলবে। আর যারা ভিডিও দেখে আসতে চাও তারা আগের ব্লগটা দেখে চলে আসবে এখানে বাবরি মসজিদ, তাদের জন্য খুবই সহজ হবে আসা। তো এখন বাড়ির পথে রওনা দেবো, নয়তো বাড়ি ফিরতে অনেক লেট হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সেটা সবাই ভালো থেকো।